আচ্ছা, প্রত্যয়ের দাবি কার কাছে করেছেন?
দাবি দাবি তো সংশ্লিষ্ট লোকদের দাবি করেছি আমরা। ভারতের বিষয় তো এটা, ভারতের ব্যাপারে তো আমরা প্রতিবাদ জানাই, এটা একটা প্রতিবাদও বটে, এটা দাবিও বটে। এটা প্রত্যাহার করতে, এই প্রত্যাহারটা ভারতের মুসলমান চাচ্ছে, ভারতের রাজনৈতিক দলগুলো চাচ্ছে, আমরাও চাচ্ছি।
যারা মামুনুল হক আপনার কাছে
রাষ্ট্র ধর্ম ইসলামের বিষয়, রাষ্ট্র ধর্ম ইসলামের বিষয়।
যে না আছেই তো ভাই, এটা বিষয় না তো, এ তো অলরেডি কে কে
2000 চলতি বছরের মধ্যে যে আপনারা নির্বাচন, জাতীয় নির্বাচন চাচ্ছেন, এইটার পক্ষে আসলে তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এখন আমরা পরিষ্কার কোনো মনোভাব দেখিনি। ওনারা সেই জুন পর্যন্ত, 2026-এর জুন পর্যন্ত সময় যেটা আগে বলেছেন ওই জায়গাতে আছে। এই বিষয়ে আসলে আপনাদের ওনাদের সাথে আলোচনার বিষয়ে কোনো চিন্তা বা কোনো সুযোগ আছে কিনা, বা আপনারা কি চিন্তা করছেন? মামুনুল হক,
একটু বুমগুলো একটু টেনে দিতে হবে।
আমরা তো বলবো নাকি?
আমাদের এখানে তো পরিষ্কার দাবি উত্থাপন করা হয়েছে যে আমরা চাই ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনটা হোক।
মাইক্রোফোনগুলো একটু লাগাতে হবে
এটা আমরা সমমনা দলগুলো থেকে আমরা একমত হলাম, দাবি উত্থাপন করলাম। আশা করি এটা আমাদের কার্যকর হবে বা দাবি গ্রহণযোগ্য হবে।
না? কিন্তু আপনারা কেন 25-এর মধ্যেই চাচ্ছেন কেন আর কি, সেটার পক্ষে আপনাদের,
কারণ ন্যূনতম সংস্কারের জন্য তো ন্যূনতম সংস্কারের বাইরে আরো বেশ কিছু সংস্কারের জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে যে অতিরিক্ত সময়ের জন্য জুন পর্যন্ত তারা বলছেন। তো আসলে আপনারা কি
এখন আপনাদের দাবির পক্ষে আর কি, আপনাদের
কথা শুনেন,
সংস্কারের ক্ষেত্রে মানে কম সংস্কার চান?
আমরা বলছি প্রয়োজনীয় সংস্কার শেষে 25-এর মধ্যে এটা করতে হবে। সেই সংস্কার করার জন্য তো আর এক সময় বাড়ানোর দরকার নাই। এবং তাদের সঙ্গে আমরা তো আলাপ করেছি, তখন দেখেছি যে সংস্কারগুলো এগুলো তো তারা বলছে জুনের মধ্যে শেষ হয়ে যাবে, তাহলে আর দেরি কিসের? কিন্তু আমরা এগ্রি করি বিষয়ে এগুলো সংস্কার হবে, এরপর অ্যানাউন্স করতে হবে।
মানে সংস্কার নামে কালক্ষেপণ চাচ্ছেন না আপনারা, যেটা আর কি।
আমরা চাচ্ছি না, সংস্কার করতে হবে, করে সাথে সাথে নির্বাচন ব্যবস্থা করতে হবে, এগুলো আমাদের দাবি।
না, সংস্কারের জন্য তো প্রাথমিক প্রস্তুতি নেওয়াই হয়েছে। 5টা বিষয়ে কমিটি গঠন করা হয়েছে, তারা তৈরি করেছে, রাজনৈতিক দলগুলিকে তার কপি দিয়েছেন, আমরা তার উত্তর দিয়ে দিছি। সেই হিসাবে তো সংস্কারের কাজ এগিয়েই আছে। আর সংস্কার এটা এমন একটা সাবজেক্ট, এর কোনো শেষ নাই, এটা চলমান, সবসময় চলতেই থাকবে। এই জন্য প্রয়োজনীয় যে সংস্কারটা যা যা না করলেই না হয়, এইগুলি করেই দ্রুত নির্বাচন দেওয়া এবং এই যাতে এটা ডিসেম্বর পার না হয়।
নির্বাচন
ওকে,
ঠিক আছে মনে হয় না?
বিএনপির পক্ষ থেকেও আজকেও বলা হয়েছে ডিসেম্বরের নির্বাচন, ডিসেম্বরের মধ্যে। তার সঙ্গে কি আপনাদের কোনো
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই।
না না,
যোগসাজশ বা ভিন্ন
না, আমরা আগেই বলেছি, যখন বিএনপি বলছিল 25 জুন নির্বাচন চাইছিল, আমরা সেখানে বলে আসছি না এটা বাস্তব না, নির্বাচন হইতে হবে, ডিসেম্বর নির্বাচন হইতে হবে, এটা আমরা আগের দাবি আমাদের।
আমরা
এটা
সমমনা দলগুলা আমাদের বক্তব্য আগের থেকে এটা পরিষ্কার ছিল যে ডিসেম্বরের মধ্যে আমরা কোনো নির্বাচনের জন্য যদি একটা সুনির্দিষ্ট একটা জায়গা না করা হয় তাহলে সংস্কারগুলো দ্রুত সম্পন্ন হবে না, এটা আমরা মনে করি।
ওকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
কোনো